B P Chandra jewellers চলছে সেই ভাইরাল পলা তোমরা একদমই ফ্রিতে পাচ্ছ। আমি আশা করবো তোমাদের কারোর হবে না এই ভিডিওটা দেখার পরে। যে টাকা দিয়ে আমি সোনা কিনতে গেছি, সেখানে গিয়ে পাঁচ ঘন্টা আমাকে ওয়েট করতে হয়েছে। Hello guys, welcome back to my channel Sathi Ki Duniya. আজকে যাচ্ছি মোস্ট রিকোয়েস্টেড একটা জায়গাতে, সেটা হচ্ছে কোথায়? Habra তে সোনা কিনতে। আমার প্রথমবার Habra তে সোনা কিনতে যাওয়ার ভিডিওটাতে তোমরা সবাই এত ভালোবাসা দিয়েছো, আর বারবার তোমরা যে জিজ্ঞেস করছিলে দিদি আবার কবে যাবে Habra তে সোনা কিনতে, যে কারণে আজকে অ্যাট লাস্ট আমি আবার যাচ্ছি Habra তে, যেখানে চলছে বিপি চন্দ্র জুয়েলার্সে পয়লা বৈশাখ উপলক্ষে একটা দারুণ অফার। দারুণ, মানে আমরা যেটাকে জানতাম ভাইরাল পলা, যেটা আমরা ম্যাক্সিমাম সাতশো আটশো হাজার টাকা অ্যাটলাস্ট আমরা কিনেছি ভাইরাল পলা। বিপি চন্দ্র জুয়েলার্সে চলছে সেই ভাইরাল পলা তোমরা একদমই ফ্রিতে পাচ্ছ, যে কোনো জিনিসের সাথে একদমই ফ্রিতে ভাইরাল পলা। তো আমি জানি না এটা সত্যি নাকি মিথ্যে, আমিও ভিডিও দেখেছি। তো চলো আজকে সেটাই যাচাই করতে যাব বিপি চন্দ্র জুয়েলার্সে সত্যি কি এই অফারটা চলছে। তো প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক Habra তে সোনা কিনতে। বিধাননগরে এসেই আমরা ট্রেনে উঠে পড়লাম বনগাঁ লোকাল। ট্রেন থেকে নেমেই জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ, তারপরেই আমরা চলে আসলাম বিপি চন্দ্র জুয়েলার্সের একদমই সামনে। বাপরে, এখানে এসে আমি তো অবাক, এত লাইন দেখে। আমাদেরকে টোকেন দেওয়া হয়েছিল থার্টি এইট নাম্বার। আর শুধুমাত্র এই মানুষগুলোই না, আলাদা আর একটা রুম আছে, সেখানেও নাকি আরও কত মানুষ ওয়েট করছে।
আমরা চলে এসেছি। আমাদের এখানে এসে টোকেন দিয়েছে থার্টি এইট, সবে একুশ নম্বর গেছে। জানি না আমরা কখন ঢুকতে পারবো, এত জনের লাইন এখানে। আরও নাকি ওইদিকে কোন ঘর আছে, সেখানেও সবাই বসে আছে। দেখা যাক কখন ঢোকা যায়। ফ্রিতে সোনার জিনিস দিচ্ছে বলে কথা, লাইন তো হবেই।
আমরা এখন এখানে বসে আছি
এক দেড় ঘন্টা, জানি না কখন হবে। এখানে আরো কত মানুষ বসে আছে আমাদের থেকেও বেশি টাইম ধরে।
সাথী আড়াই ঘন্টা ধরে বসে বসে ঘুমিয়েই পড়েছে, দেখো ঘুমাচ্ছে। এই সাথী ও ঠিক আছে ঠিক আছে, ঘুমা ঘুমা।
এখন বাজে পাঁচটা, আমরা জাস্ট এখন দোকানে এন্ট্রি করলাম। পাঁচটার সময় দোকানে ঢুকে সোনা কিনে বেরোতে বেরোতেই বেজে গেছে আমাদের সাড়ে সাতটা। আমাদের তো এখানে যাওয়াটাই ভুল হয়েছে, এতই মাথা গরম হয়ে গেছিলো, ভালোভাবে কিছুই ভিডিও করতে পারিনি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমাদের সাথে কি কি হয়েছে সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাচ্ছি। উফ, অ্যাট লাস্ট গাইস আমি বাড়িতে আসতে পারলাম। মানে তোমরা ভাবতে পারবে না যে টাকা দিয়ে আমি সোনা কিনতে গেছি, সেখানে গিয়ে পাঁচ ঘন্টা আমাকে ওয়েট করতে হয়েছে। পাঁচ ঘন্টা, মানে এটা জাস্ট ভাবা যায় না। বাড়ির লোক যেই শুনছে সেই আমাকে বকা দিচ্ছে যে পাঁচ ঘন্টা ওখানে কি করছিলি। কিন্তু কি আর বলবো, আমাদের যে কি হয়েছিল মাথায়, মানে আমাদের মাথায় এটাই ঘুরছিল যে এত দূরে যেখানে এসেছি কলকাতা থেকে Habra, ঠিক আছে, তো জিনিসটা আমরা কিনে নিয়েই যাবো, এই হয়ে যাবে, দশ মিনিট দাঁড়াই পাঁচ মিনিট দাঁড়িয়ে হয়ে যাবে হয়ে যাবে, এরকম করতে করতে যে কিভাবে পাঁচ ঘন্টা কেটে গেছে। আর ওনাদের যে মানে শোরুমটা সেটা হচ্ছে খুবই ছোট, শোরুমটা খুবই ছোট, সেখানে একসাথে অনেক মানুষ মানে তোমরা যেতে পারবে না, যে কারণে ওনারা টোকেন সিস্টেম করেছে। তো টোকেন সিস্টেম করেছে, এটা কোনো খারাপ বিষয় না, ভালোই করেছে, টোকেন সিস্টেমটা করেছে, যে যে যাচ্ছে প্রত্যেকজনকে টোকেন দিচ্ছে, একটা এক্সট্রা রুমও করেছে, সেখানে পাখা টাখা লাগিয়েছে, তোমরা ভিডিওতে দেখেইছো, যেখানে তোমরা গিয়ে বসে মানে ওয়েট করতে পারবে, তারপরে এক একজন করে বেরোবে, টোকেন ওয়াইজ তোমরা যেতে পারবে। সেই প্রসেসটা ভালো করেছে, প্রসেসটা খারাপ না, কিন্তু ওখানকার যে ম্যানেজমেন্টটা সেটা আমার খুবই খারাপ লেগেছে। প্রত্যেকটা সোনার দোকানে আমি যে গেছি, আমি দেখেছি কি মানে অনেক মানুষ সেখানে থাকে যারা সোনার জিনিস দেখায়, তোমার যে জিনিসটা দরকার সেই জিনিসটা ওনারা তোমাকে দেখাবে। আর একজন যে থাকে সে একদমই থাকে বিল কাউন্টারে, সে শুধুমাত্র সেখানে বিলিং করবে, ঠিক আছে, সে কিন্তু সোনা দেখাবে না। কিন্তু এখানে কি হচ্ছে, দিদি শুধুমাত্র প্রত্যেকটা কাজ করছে, সোনা দেখাচ্ছে প্লাস বিলও করছে। তোমাদেরকে আরেকটা জিনিস আমি বলে রাখি, এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি ভেবে থাকো যে ওখানে গিয়ে তোমরা তোমাদের সোনার কোনো জিনিস মানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নিউ কোনো জিনিস নেবে, সেক্ষেত্রে তোমাদের যদি সেই রিং হোক মানে যে কোনো সোনার জিনিস হোক তোমরা নিয়ে যেতেই পারো, সেটা অবভিয়াসলি হয়ে যাবে। বাট সেটা যদি তোমাদের হলমার্কের হয়, সেটা তোমার যা দাম সেখানে থাকবে, মানে গোল্ড রেট যেটা থাকবে সেই ওয়েটে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বাট সেই সোনা জিনিসটা তোমাদের যদি কেরিয়ামের হয় তাহলে তোমরা কিন্তু সাথে সাথে তার দাম তোমরা পাবে না, সেইটাকে ওনারা কিন্তু ওখানে গলাবে, সোনাটাকে গলাবে, সোনাটাকে গলিয়ে যেই সোনাটা তোমার ওখান থেকে বেরোবে, মানে খাদ মাছ সমস্ত কিছু বাদ দিয়ে যে সোনাটা বেরোবে সেই সোনাটার ওয়েট অনুযায়ী তোমাকে সেখানে টাকা দেওয়া হবে। আর তারপরে আরেকটা কথা কি, আমরা সেখানে গেছিলাম মানে ওল্ড গোল্ড দিয়ে নিউ কোনো জিনিস নেবো তার জন্য। এবারে ওল্ড গোল্ড যেটা যে মানে খাদটাকে বার করিয়ে সোনাটাকে ভাঙাবে, সে সে মানে যেই ওই কাজটা যেই লোকটা করবে সেই লোকটার জন্য তোমাকে আবার ওয়েট করতে হবে। এটাও একটা মানে বাজে জিনিস খুবই। আমরা ভেতরে ঢুকে প্রথমেই বললাম যে আমরা এরকম এরকমভাবে নিতে চাই, ঠিক আছে তোমাদের কি আংটিটা আছে দেখি, তো দেখালাম, বললাম যে এটা মানে হলমার্কে না, এটা নর্মাল, ঠিক আছে তাহলে ওয়েট করো, যে মানে ওই গোল্ডটাকে ভাঙিয়ে তোমাকে দেখাবে সে এখন নেই, তা তার জন্য আমরা ওয়েট করলাম প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা ওয়েট করার পরে সে আসলো, আমাদের সোনা জিনিসটাকে ভাঙিয়ে যেটাকে মানে যেটা মানে বার হলো সেটার ওয়েট ফোয়েট অনুযায়ী। তো আমরা আমার বন্ধুই মানে আমার একটা নেওয়ার ছিল, আমি একটা হাতের ব্রেসলেট নিতাম মেয়েদের, আর ও নেবে বলেছিল একটা সেফটি পিন কানের। তো সেফটি পিন কানেরটা ও যখন দেখানোর জন্য বললো, ওকে পাঁচ ছখানা ডিজাইনের কিছু সেফটি পিন কানের দেখানো হয়, যেটা ওর একদমই পছন্দ হয়নি। ও বললো আরও কিছু ডিজাইন দেখাতে, তো আরও কিছু ডিজাইন ওনারা বলছে এখানে নেই, বাড়িতে আছে, তো তার জন্য আবার ওয়েট করো। মানে দোকানের ভেতরে আমরা ঢুকেছি পাঁচটা, আমাদের ওই একটা সোনার জিনিস কিনতে কিনতে আমাদের লেগে গেছে দু ঘন্টা। ও শুধুমাত্র ওনার ওর কানেরটা নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেন আমি বললাম যে আমি হাতের ব্রেসলেট দেখাবো, আমাকে কিছু চামসালা চামসালা আমাকে কিছু ভেজে দেখালো, সেগুলোর মানে ওয়েট প্রাইস সমস্ত কিছুই বেশি ছিল। তো আমি বললাম আমাকে কিছু হালকার ওপরে দেখাতে, ঠিক আছে। তো আমাকেও বললো যে ঠিক আছে দাঁড়াও নিয়ে আসা হচ্ছে। তো আমি ভাই আর ওদের কথায় আমি ভরসা করিনি। আমি তোমাদের দেখিয়ে দিতে চাইবো। এখন বাজে হচ্ছে বারোটা তিন। আমি দোকান মানে Habra থেকে আমি এই এসে আমি ভাবলাম যে না আজকের ভিডিও আজকেরই করা দরকার। তো ভিডিওটাকে আমি জাস্ট এখন করছি, মানে ভাবো আমারও বাড়িতে আসতে কতটা লেট হয়ে গেছে এইসবের কারণে। তো আমি যখন গেছিলাম Habra দোকানে এই সমস্ত কিছু ভিডিও আমার সামনে আসেনি, না হলে আমি তো যেতামই না ভাই, সত্যি কথা বলছি। যদি যেতামও বা আমি অনেক সকালবেলা যেতাম, একদম ফার্স্ট যখন দোকান খুলতো আমি সেই সময় যেতাম, তো আমাকে এত ওয়েট করতে হতো না, I hope so. তো যে কারণে আমি আজ ভিডিওটা বানালাম তোমাদের জন্য। তোমরা যদি কেউ যেতে চাও বিপি চন্দ্র জুয়েলার্সে, আমি বলবো অবশ্যই যেও। তার আগে ভিডিওটা তোমরা পুরোটা দেখে নিয়ে যেও। তো আমি যে সিচুয়েশনগুলো ফেস করেছি, যে অসুবিধাগুলো আমার হয়েছে, আমি আশা করবো তোমাদের কারোর হবে না এই ভিডিওটা দেখার পরে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে কমেন্টে জানিও। তো আর লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এখনের জন্য টাটা, বাই বাই গাইস।